মাথা ব্যথা যার রোগ থাকে সেই মানুষটা মনে হয় সব সময় অসুস্থ থাকে। রোদে গেলে তার মাথা ব্যথা, বৃষ্টি পড়লেও তার মাথা ব্যথা, ভালো মন্দ সব সিচুয়েশনে তার মাথা ব্যথা থাকে, ঠিক না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন না আবহাওয়াটা কখন যে কি হচ্ছে, মানে এই ঝুম বৃষ্টি, মেঘ ডাকা, বাতাস, মেঘলা, আবার গরম, ঘরের ভিতর আবার রোদ, মানে সব মিলায়ে এই যে আমাদের মাথা ব্যথা যাদের সমস্যা তারা কিন্তু রেহাই পায় না। তো এরকমই আমার মাথা ব্যথাটা প্রচুর ছিল, আর মাথায় তেল বোঝাই করে দিয়ে রাখছি তাতে করে একটু ব্যথা কমে। কিন্তু ওই যে বললাম, যার মাথা ব্যথা থাকে তার তেলও দিলেও মাথা ব্যথা, চুল শ্যাম্পু করা থাকলেও মাথা ব্যথা। তো শুয়েছিলাম আর হঠাৎ করে রাত আসছে, তো জায়ানের জন্য বেশ অনেক কিছু নিয়ে আসছে। জায়ান তো দেখে ভীষণ খুশি। আর জায়ানোর শরীরটা কিন্তু বেশ খারাপ, জ্বর ছিল, তারপর একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আমার মতনই অবস্থা হয়েছে আর কি। তারপরও মানুষ আসলে তো মানে একটু আলাপালাপি করতে আমাদের ভালোই লাগে, আর এটাই হচ্ছে আমাদের অবস্থান। তো এখানে হচ্ছে আম নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর আম, রূপালি।
আচ্ছা না না, আমার সব কিছু নাইছে, আমার আছে জন্মদিন, আমার আছে এটা নাইছে, আর পানিটি আছে, আর টমেটো, আর মির্চি, আর মির্চি, মির্চি, আম, চিপস,
পাউরুটি, আম, মিষ্টি, আবার মিষ্টি, চিপস, আরো অনেক কিছু।
আরো কিছু।
ছেলে তেল মেখে পুস পুস করে রাখছি মাথা, মানে একদম দুজন মিলে খুব সুন্দর করে তেল দিয়ে। আর আমরা এমনই, যখন তেল মাথায় দিয়ে আমার ছেলেকেও তেলে দিয়ে আমিও তেল মাখিয়ে, মানে একদম চুপা চুপা হয়ে থাকি আমরা বিড়ালের মতো। তো যাই হোক, এই যে একটু রান্নাবান্নার সন্ধ্যে নাস্তা বসায় দিছিলাম। আর একটু নাস্তা বলতে ওই যে বাচ্চারা যেটা খায় আর কি, একটু নুডলস খাবে, তারপর একটু চিকেন ফ্রাই খাবে, এছাড়া আর কি খায় বা ওরা। তো একজন বলে পাস্তা, তো একজন বলে ম্যাগি নুডলস, তো দুটোই মিক্স করে রান্না করছি, মানে সবার দুজনেরই মন জয় করে রান্না করলাম আর কি। আর সসটা খুব বেশি করে দিব, সাথে মাংস না দিলে তো এদের হয়ই না। মানে একটা এতই ভাবি যে ব্রয়লার মুরগি আসলে খাওয়াবো না বাচ্চাদের, খাবো না, কিন্তু এই ব্রয়লার মুরগি ছাড়া আসলে কোনো সন্ধ্যের নাস্তায় বানানো যেন একদমই হয় না, কিছু না কিছু তো লাগবেই লাগবে এই জিনিসটা, মানে এত ডিমান্ডে ব্রয়লার মুরগির কি বলবো। তা বেশি করে সস দিলাম, আর ঝালটা একদমই আস্তে আস্তে করে দিছি, বাড়তি কোনো ঝাল দিব না, কারণ ছোটরা খাবেন তো। তো এখানে একটু মশলাটা দিয়ে দিলাম, যে নুডলসের মশলাটা থাকে ওইটাই দিয়ে দিলাম। আর এই মশলাটা খেতে অনেকটা মজা বলেই মনে হয় বাচ্চারা নুডলসটা খায়, ঠিক না? মানে এটা দিলে আলাদা রকম একটা স্বাদও বেড়ে যায় কিন্তু। তো ব্যাস হয়ে গেছে, আর আমি এটা এখন বেড়ে ফেলবো। আর আমার হাতে পাস্তা রান্নাটা অনেক পছন্দ করে সবাই, কিন্তু একটু ঝাল ঝাল করে দিলে পরে আরো বেশি মজা হয়, কিন্তু দিব না, অল্পই থাক, তাই না, যেহেতু ছোটো মানুষটা খাবে। আর সসটা আমি একদম ঢেলে ঢুলে বেশি করে দিলাম, যেহেতু বেশি দেওয়ার ইচ্ছা তারপরে বেশি না, মানে জায়ান খাবে বলে আমি সবকিছু চেষ্টা করি একটু কম কম দেওয়ার জন্য, কিন্তু না হয় না। যেহেতু সন্ধ্যায় অনেক রকম নাস্তা ছিল, তার সাথে আমার এই নাস্তা খেয়ে তো রাতে সবারই পেট একদম ভরপুর হয়ে গেছে। রাতে না রান্না করলেও চলতো, কিন্তু তারপর তো রান্না করতে হবে, কারণ সবাই যদি আমরা পেট ভরে খাইও, আমার ছোট পুচুটা তো আর খায় না, ওর জন্য আমার রান্না করতেই হবে, একটু হলেও তো খাবে, কারণ আমরা নাই কোনো রকম ভাবে খাই, কিন্তু বাচ্চার বেলায় আমাদের সব সময় তো চিন্তা থাকে কি খাবে না খাবে। তো এখানে দেশি মুরগিটা একটু বসাই দিলাম, যদি একটু খায় শুকনো শুকনো করে। আমার ছেলেটি এদিন খেতেই চায় না, খুব যন্ত্রণায় আছে ওর খাওয়া দাওয়া নিয়ে।
আর সাথে করলাম এই ট্যাংরা মাছ দিয়ে আর ঝিঙে খুব মাখা মাখা করবো, একদম তেল ওটা থাকবে। তো আজকে ভিডিওটা থাকলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।